Hello everyone, আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন যে আমি canada থেকে কোলকাতা এসেছি, প্রায় বেশ কিছুদিন হয়ে গেছে, মানে এক দু সপ্তাহ মতো হয়ে গেছে। হ্যাঁ, দু সপ্তাহের তো ওপরেই হয়ে গেছে আমি কোলকাতায় এসেছি। তো গত বেশ কিছুদিন ধরেই ব্যস্ততার মধ্যে দিয়ে টাইমটা কাটছে। আত্মীয় স্বজনরা আসছে দেখা করতে, তারপরে আমাদেরও কেনাকাটা রয়েছে প্রচুর, তো ওইসবই মানে নিয়েই ব্যস্ত, কেনাকাটা, আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, আর কি বলবো, মানে ভালোই কাটছে টাইমটা। কিন্তু একটু গরমটা, যেটা আমার আমি আগেও বলেছি, এখানে গরমটা একটু ঝামেলা করে দিচ্ছে। ভেবেছিলাম আরও অনেক কিছু করব, কিন্তু হচ্ছে না। মানে সকালে উঠছি আর এত রোদ চারপাশে, মানে ওইগুলো ওইটা দেখেই মনে হচ্ছে আর বেরোতে ইচ্ছা করছে না। রোদটা ভীষণ মানে চোখে লাগছে, যেহেতু আমরা canada তে এত রোদ পাই না, ওই একমাত্র দেখা যায় গরমের সময়টাতেই এরকম রোদ আমরা দেখতে পাই, তাও এতটা না, তাও পাই গরমে। ওই জুলাই, জুন জুলাই আগস্টে আমরা ভালোই রোদটা পাই, কিন্তু এটা যেন ভীষণই তার থেকেও অনেকটাই বেশি এই রোদটা লাগছে, চোখে লাগছে। তো এই কারণে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু সেটা হচ্ছে না। মানে মেয়েকে নিয়ে একটু ভেবেছিলাম এদিক ওদিক ঘুরতে যাব, মানে যে কোলকাতার টুরিস্ট স্পটগুলো আছে সেসব জায়গায় ঘুরতে যাব, তো সেগুলো ঘোরাতে পারছি না। ওর কাছেও এই ওয়েদারটা একটু অন্যরকম, মানে অনেক দিন ধরে ও এই গরম, এই রোদ, এক তো পলিউশনও বেড়ে গেছে, এই সব কিছু পায়নি ওখানে। তো আসার পরেও বেশ কিছুদিন জ্বরে ভুগেছে, মানে এক দেড় সপ্তাহ মতো জ্বরের মধ্যে ছিল, জ্বরে পড়েছিল বিছানায়। তো ওই জন্য আর রিস্ক নিচ্ছি না ওকে নিয়ে বেরোনোর রোদে। তো তাও আমি বা আমার হাজব্যান্ড যতটা পারছি আমরা এদিক ওদিক যাচ্ছি, শপিং করছি, যা কেনাকাটার আছে ওগুলো করছি। আর আত্মীয় স্বজনরা বাড়িতে আসছে বা আমরাও সময় পেলে কারোর বাড়িতে যাচ্ছি। আর আমার মেয়ে এখানে এসে অনলাইন ক্লাসটাও কন্টিনিউ করছে। তো বিকেল মানে বিকেল মানে সন্ধ্যে পৌনে সাতটা থেকে ক্লাসটা শুরু হয়, আর রাত একটা দেড়টা অবধি, একটা অবধি চলে আর কি, দেড়টা না একটা অবধি ক্লাসটা করছে অনলাইনে। কারণ ওখানে এখানে পৌনে সাতটা মানে canada তে ওই টাইমটা হচ্ছে সোয়া নটা, সকাল সোয়া নটা। তো ওই ওই টাইমটা আমরা ম্যাচ করছি আর কি। এখানে পৌনে সাতটায় ওকে সন্ধ্যে পৌনে সাতটায় ক্লাসে বসিয়ে দিচ্ছি, আর রাত একটা অবধি ও ক্লাসটা হচ্ছে। আর এখানকার রাত একটা মানে ওখানকার canada তে যেটা টাইমটা ওটা হচ্ছে দুপুর তিনটে পনেরো কুড়ি এরকম বাজে। তো ওই টাইমে ওখানে ওর ক্লাস শেষ হয় তিনটে, হ্যাঁ তিনটে কুড়ি এরকম নাগাদ ওর ক্লাসটা শেষ হয়। তো ওই এখানে ওইটা ওইটা হচ্ছে রাত একটা, তো ওই রাত একটা অব্দি ও ক্লাস করছে, পরের দিনও উঠতে লেট হয়ে যাচ্ছে, আর সেরমভাবে কোথাও যাওয়াও হচ্ছে না। তাও যতটুকু যা ম্যানেজ করতে পারছি তার মধ্যেই আমরা মানে ম্যানেজ করে কেনাকাটা করছি, আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছি, বা আত্মীয় স্বজনরাই হয়তো দেখা করতে চলে আসছে, আমরা যেতে পারছি না, তো তারা বাড়িতে চলে আসছে দেখা করতে আমাদের সাথে। তো এই তো আজকে তো মানে কি বলবো, আজকে মানে আমার যে বাপের বাড়ি এটা তিনতলা, তো উপরের তলায় আমি থাকতাম, মানে আমি যখন একা ছিলাম, তো ওখানে আমার প্রচুর জামা কাপড় গয়নাগাটি সব কিছু ছিল। তো ওই আলমারিটা যখন খুলেছি তো অনেক কিছু দেখতে পেলাম আর কি, পুরোনো অনেক কিছু মনে পড়লো, কারণ পুরোনো জামা কাপড় সব কিছু ওখানে, কারণ ওপরে আমার আলমারি ওটা আমার নিজস্ব ছিল, তিনতলায় আমি একাই থাকতাম। আর মানে মেয়ে হওয়ার পর মেয়ে আমি থাকতাম, আর মেয়ে হওয়ার আগে তিনতলাটায় আমি একাই থাকতাম আর কি, বিয়ে হওয়ার আগে আমার তিনতলাটা একাই থাকা হতো। তো ওখানে আমার অনেক পুরোনো অ্যালবাম, ঘুরতে যাওয়ার, বন্ধুদের সাথে পুরোনো প্রচুর অনেক কিছু জিনিসপত্র, মানে গত কয়েকদিন ধরে ওগুলো একটু ঘাটাঘাটি করছিলাম। তো এক মিনিট, তো গত বেশ কয়েকদিন ধরে ওই ওপরের তলা, মানে আমি এখন দোতলায় আছি, আর তিনতলায় গিয়ে আলমারি ঘাটাঘাটি করছিলাম, পুরোনো অনেক কিছু দেখলাম, আমার জামা কাপড় যেগুলো এখন গায়ে আর ঢুকছে না, বেশ কিছু মানে অনেক জামা কাপড় আমার ফেলে দিতে হচ্ছে বা ডোনেট করে দিচ্ছি বাচ্চাদেরকে, এরকম হচ্ছে, মানে ফেলে কম দেওয়া হচ্ছে, ডোনেটই করা হচ্ছে, এরকম এক ব্যাপার। তো যেহেতু আর ওগুলো হবে না, আমার গায়ে ফিট হচ্ছে না, অনেক পুরোনো জামা কাপড় মা সেগুলো যত্ন করে সব রেখে দিয়েছিল। আর এমনকি আমার মেয়েরও অনেক জামা কাপড়, খেলনা, পুতুল সব রয়েছে, তো সব ওগুলো আর কি ওই ডোনেট করেই দেওয়া হচ্ছে। তো মা বললো এগুলো দেখ কোনটা কি নিবি, কারণ অনেক জামা কাপড় তো, মানে অনেক বছরের অনেক জামা কাপড়, অনেক জিনিসপত্র, তো ওগুলো সব পরেই রয়েছে। আর গায়ে যখন ফিট হচ্ছে না, মানে আমার মেয়েও এখন বড় হয়ে গেছে, ওরও প্রচুর জামা কাপড়, ওগুলো ডোনেট করে দেওয়া হচ্ছে। আর আমারও সেম, আমারও মানে খুব কমই আমার গায়ে ফিট হয়েছে, বেশিরভাগই টাইট হয়ে গেছে, ওগুলো সব ডোনেট করে দিচ্ছি। তো এরকম আর কি। তারপরে ওর পুতুল আছে, অনেক খেলনার জিনিস আছে আমার মেয়ের, তো সেগুলোও সব ডোনেট করে দেওয়া হচ্ছে। আর অ্যালবাম আছে, অনেক অ্যালবাম আছে যেগুলো ওগুলো রেখে দেওয়া হয়েছে, ওগুলো স্মৃতি আর কি, পুরোনো অনেক স্মৃতি, মানে আমার বিয়ের আগের অ্যালবাম, বিয়ের পরের, মানে সব কিছু রয়েছে, এরকম ব্যাপার। আর ওখানেই জামা কাপড় ঘাটাঘাটি করতে গিয়ে বেশ কিছু আমি জিনিসপত্র পেয়েছি, মানে যেগুলো আমি আপনাদেরকে দেখাই, মানে আমার কত কানের দুল সেটা আপনাদেরকে এখন দেখাই, মানে দেখুন।
মানে ভরে ভরে আমার সব রয়েছে। আমি একটু ক্যামেরাটা ক্লোজ করি। মানে এত কানের দুলের কালেকশন, তো আমি এগুলো হয়তো কিছু আমি দেব, কিছু এদিক ওদিক আমার মানে আমাদের ঘরে যারা কাজ করতে আসে এরকম আছে দু তিনজন, তো তাদেরকে আমি দেবো ঠিক করেছি। মানে কত মানে এগুলো দেখলে মনে হচ্ছে বাবা কত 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 বছরের কালেকশন এগুলো, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। মানে আমার মেয়েও এইসব জিনিসপত্র দেখে রীতিমতো এক্সাইটেড, বলছে মা তোমার কত কানের দুল। তো এইগুলো আর কি। তো এই যে কত সুন্দর সুন্দর, এখন আর এগুলো পরাই হয় না, মানে canada তে তো সুযোগই পাই না, এত অকেশনও পড়ে না, কোথাও এত ঘোরা হয় না, আর এইসব জিনিসপত্র ওখানে খুব কম ইউজ হয়। দেখা যায় কোনো এমন কোনো ফেস্টিভ্যাল যেটা হয়তো বাঙালিরা আসবে, কারণ এই জিনিসগুলো সাধারণত ওই আমরাই পড়ি, মানে আমরা ইন্ডিয়ানরাই এইসব কানের দুলের কানের দুলগুলো পরে থাকি আর কি। তো এরকম প্রচুর প্রচুর রয়েছে, তো হয়তো কিছু আমি এখান থেকে নিয়ে যাব, আর হয়তো রেখে যাব আবার যদি কখনো আসি। সব এগুলো আমি ম্যাচিং করে করে সব কিনেছিলাম। কত মানে কত যেমন আমার ভীষণ অক্সিডাইজ পালস এই টাইপের অর্নামেন্টসগুলো ভালো লাগে, তো অক্সিডাইজে প্রচুর কানের দুল রয়েছে, আরও প্রচুর জিনিস আছে। মানে আমি ওই সব দেখাতে গেলে তো লম্বা একটা ব্লগ হয়ে যাবে, শেষ হবে না, কতক্ষণে ওই ব্লগ শেষ হবে আমি নিজেও জানি না। সেই জন্য গত কয়েকদিন ধরে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম ওপরে, ভাবছিলাম ব্লগ বানাবো, কিন্তু আর বানানো হয়নি, কারণ অনেক অনেক জিনিসপত্র রয়েছে উপরে আমার। তো এরকম এখানে থাকলে হয়তো এইসবগুলো পরা হয়েও যেত, কিন্তু ওখানে তো সত্যি কথা বলতে পরাই হয় না, একদমই পরা হয় না এগুলো। মানে এইটার মধ্যে রয়েছে একটা পালসের সেট, গলার আছে, কানের আছে, কানেরটা ছোট্ট ফুলের মতো, আর এটা গলার, এই একটা।
এই যে এটা ভরেও রয়েছে, বাক্সটা ভরে আমার পুরো কানের দুল রয়েছে, কত কত কানের দুল রয়েছে এর মধ্যে, ছোট বড় মেশানো প্রচুর কানের দুল রয়েছে। এই বাক্সটাও ভরে প্রচুর কানের দুল, কত জিনিস কত জিনিস যাওয়ার সময় ফেলে চলে গেছিলাম, মানে এত জিনিস নেওয়া তো আর পসিবল হয় না, ওই কিছু নিয়ে গেছিলাম আর বেশিরভাগটাই এখানে রেখে চলে গেছিলাম। আর এত সুন্দর কানের দুলগুলো আমার ফেলতেও ইচ্ছা করছে না, কাউকে দিতেও ইচ্ছা করছে না, তবু কয়েকটা দেবো। এই কানের দুলটাও কত সুন্দর দেখুন, মানে আমার খুব শখ ছিল অক্সিডাইজ আর পালস, আমার এখনো খুব ফেভারিট অক্সিডাইজ পালস। পালসটা তাও ওখানে পরা যায়, কিন্তু অক্সিডাইজের জিনিস ওখানে খুব একটা পরা যায় না, ওই সালোয়ার বা শাড়ি পরলে তার সাথে হয়তো পরা যায়, নাহলে তো পরা যায় না। কারণ এই অক্সিডাইজের সেটগুলো শাড়ি মানে বা সালোয়ারের সাথেই বেশি মানায়। তো এগুলো হয়তো বেশিরভাগটাই রাখবো, আর কয়েকটা হয়তো এদিক ওদিক দিয়ে দেবো কয়েকজনকে। কত দেখাবো আপনাদেরকে, মানে অনেক অনেক ভর্তি আমার। তো এই আর কি, আজ সকালে এগুলো নিয়ে বসেছি। এই একটা কালেকশন খুবই সুন্দর, এগুলো আমার কাউকে দিতে একদমই ইচ্ছা করছে না, বেশ কিছু আমি রেখে দেবো, ওই কয়েকটা হয়তো দেবো। এই ভর্তি ভর্তি রয়েছে, মানে অনেক জিনিসপত্র, মানে প্রচুর, গত কয়েকদিনে প্রচুর মানে যেটা হয়েছে কুর্তি, সালোয়ার কামিজ, মানে আমি বেছে বেছে বেশিরভাগটাই মানে ফেলে দিই, ফেলে দেওয়া মানে ওই যেটা বললাম ডোনেট করা, ওরকমই করেছি। আর বাকি তো ওই যে কটা একটু ফিট হচ্ছে আমার গায়ে আমি সে কটা রেখেছি, খুব কমই সেটা, কারণ অনেক আগে রয়েছে। মানে canada যাওয়ার আগেও আমি যতগুলো কিনেছি দেখা যাচ্ছে সেগুলোর মধ্যে কিছু ফিট হচ্ছে, কিছু ফিট হচ্ছে না। তো যেগুলো ফিট হচ্ছে আমি রেখে দিচ্ছি, বাকি সবই ডোনেট করে দিচ্ছি, এরকম ব্যাপার। তো এই আর কি, মানে কি সুন্দর সুন্দর। আর নিয়েও হয়তো যাবো না এতগুলো, হয়তো কিছু নিয়ে যাব canada, আর কিছু মানে বেশ রেখেই যাবো, বেশিরভাগটা হয়তো রেখে যাবো, কিছু নিয়ে যাবো, কোনো না কোনো সময় আসবো আবার তখন। ওখানে তো খুব একটা পরা হয় না, নিয়ে গিয়ে লাভও নেই, কয়েকটা নিয়ে যাব, যখন শাড়ি পরবো বা সালোয়ার কামিজ পরবো তার সাথে ম্যাচিং করে করে এগুলো পরবো। সব জিপ লক ব্যাগে ভরে ভরে রেখে গেছিলাম, আর এখনো সব ভালোই আছে। মানে আমি ছ বছর পর এলাম, মানে ছ বছর ধরে এগুলো এইভাবেই পড়ে রয়েছে, ভালোই রয়েছে। শুধু জামা কাপড় ওগুলোই একটু প্রবলেম হয়েছে, আমার গায়ে আর ফিট হচ্ছে না, ওগুলো টাইট হয়ে গেছে, তো ওগুলো ফেলে দিতে হচ্ছে, বাকি এগুলো সব ঠিকঠাকই আছে। মানে আমি সুন্দর করে যাওয়ার আগে, canada যাওয়ার আগে আমি সুন্দর করে সব প্যাক করেই রেখে গেছিলাম যাতে এগুলো ভালো থাকে। আরও অনেক কালেকশন, মানে আমার হার রয়েছে গলার, মানে ওগুলো সত্যি আবার কাউকে দিতে ইচ্ছা করছে না। মানে ঘাগরার সাথে আমি ম্যাচ করে কিনেছিলাম, সালোয়ার কামিজের সাথে ম্যাচ করে কিনেছিলাম, সব আমি <laughs> রেখে দিয়েছি সুন্দর করে। মানে এত সুন্দর করে রেখে দিয়েছি যে ছ বছর পরে আমি এলাম তাও দেখছি সব ভালো রয়েছে। তো ওই জন্য কাউকে দিতে মন চাইছে না। আর এই সমস্ত কানের দুলগুলো এমন না যে কোনো কি বলবো রেড কালার বা কোনো পার্টিকুলার কোনো একটা কালারের সাথেই যাবে এমন না, যে কোনো কালারের ড্রেস পরুন তার সাথেই এই সমস্ত কানের দুলগুলো একদম পারফেক্ট। যে কোনো কালারের ড্রেস পরুন, শাড়ি পরুন, চুড়িদার, মানে যে যাই পরবেন না কেন, মানে হ্যাঁ জিন্সের সাথে যাবে না ডেফিনেটলি, জিন্সের সাথে এগুলো তো ভালো লাগবে না অতটা, বাট সালোয়ার যে কোনো কালারের সালোয়ার বা যে কোনো কালারের শাড়ি তার সাথে বেশ সুন্দর যাবে এগুলো। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি এগুলো নিয়ে বসেছি, অনেকগুলো রয়েছে ছড়িয়ে নিয়ে বসেছি, এই পাশেও আছে, তো এগুলো সব ছড়িয়ে নিয়ে আমি বসেছি, এখন এগুলো গোছাচ্ছি, দেখছি। তো এই আর কি, এইটুকুই update আপনাদেরকে দিলাম। মানে খুব একটা ব্লগ আমি বানাতে পারছি না, ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, এডিট করতে বসতে পারছি না, তো ভাবলাম আজকে একটা শর্ট ভিডিওই বানাই এগুলো নিয়ে। জামা কাপড় ওগুলো অনেক বেছেছি, যদি ওগুলো দেখাতে যেতাম অনেক বড়, অনেক বড় বড় ভিডিও হয়ে যেত, তো আমি ওগুলো দেখালাম না, শুধু ছোটোখাটো ওইগুলো দেখালাম আর কি, আমার কানের দুলের কালেকশন। তো চলুন আজকের এই ব্লগটা এইটুকুই রাখলাম, আবার নিয়ে আসবো যদি ছোট কোনো কিছু পাই এরকম আপনাদেরকে দেখানোর মতো, ছোট ছোট ব্লগ পেয়ে সেগুলো আপনাদের সাথে share করবো। এরকম কিছু জিনিসপত্র যদি আমি পাই, মানে পাচ্ছি তো অনেক কিছুই, কিন্তু টাইম পাচ্ছি না ক্যামেরা অন করে বসার, ওরকম ব্যাপার হচ্ছে। তো চেষ্টা করবো আবার নতুনত্ব কিছু যদি আপনাদের সাথে share করার থাকে তো এরকম ছোটো ছোটো ব্লগে আমি share করবো। তো যাই হোক, চলুন আজকের এই ব্লগটা এইটুকুই, দেখা হবে কোনো একটা নতুন বড় ব্লগ বা ছোট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.